হ্যালো এভরিওয়ান, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো এইদিকে হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে বাজার করতে গিয়েছে, তো সে বাজার করে এভাবে অটোতে করে সব বাজার বাড়িতে পাঠিয়ে দিয়েছে। তো এইদিকে বৃষ্টিতে তো অবস্থা পুরাই খারাপ, চারিদিকে স্যাঁতস্যাঁতে হয়ে আছে, কোনো রোদের দেখা নাই আজকে দুই তিন দিন ধরে।
এখানে থাক, আমরা পরে ঠিক করে রাখবো।
তো এখানে হচ্ছে আমরা বাজারগুলো ঢেলে নিব, ডিমগুলো আলাদা করে রেখে দিয়েছে। তো অটোওয়ালা জিজ্ঞেস করছিল যে ডিমগুলো ভেঙেছে নাকি, সে খুব যত্ন সহকারে এনেছে, এগুলো বারবার বলছিল। তো যেহেতু সামনে ঈদ, বাজারও লাগবে, টুকিটাকি যাই পারছে নিয়ে আসছে একটু একটু করে। তো এগুলো হচ্ছে বাজারগুলো সব একসাথে এখানে ঢেলে নিচ্ছে মনীষা। আর হচ্ছে আমি যেহেতু কফি খাই, আমার জন্য কফিগুলো নিয়ে এসেছে। আর এখানে যাবতীয় যা যা প্রয়োজন টুকিটাকি আজকে এনেছে, পরবর্তীতে আবার আনবে যে যা যা লাগে। তো ওইদিকে হচ্ছে মা রান্না বসিয়ে দিয়েছে, ওদিকে রান্নার কাজও চলছে। তো দুপুরের টাইম তো এখন হচ্ছে রান্নার প্রিপারেশনও চলছে, আবার এইদিকে হচ্ছে বাজারও এনেছে, সব কিছু মিলে আবার বৃষ্টি, সব কিছু মিলেই হচ্ছে ঈদের আগে একটু প্রেশার যায়, সব কাজ টাজ মিলে মানে খুবই প্রেশার যাচ্ছে। বৃষ্টির কারণে কেউই হচ্ছে বাইরে যেতে পারছিল না, কারণ হচ্ছে বাইরে কিভাবে যাবে, রাস্তার যে অবস্থা হয়ে আছে, ঘর থেকে বের হওয়ার কোনো অবস্থা নেই, আমরাও কোথাও ঘুরতে যেতে পারছি না, বের হতে পারছি না।
কি হয়েছে হয়েছে
তো এইদিকে যে চিকেনগুলো পাঠিয়েছো, তো আপাতত এগুলো এইভাবেই রেখে দেবে, পরে এগুলো হচ্ছে কাট করে ঠিক করে রাখবে।
হয়ে গেছে।
আমি আমার কফিগুলো একটা বক্সের মধ্যে ঢুকিয়ে রেখেছি যাতে ইজিলি এটা বের করতে পারি, সামনেই রেখেছি, কারণ হচ্ছে যখন খেতে মন যাবে তখন বের করে খাবো। আর এদিকে হচ্ছে মা হচ্ছে মাছটা ভেজে এনেছে দুপুরে খাওয়ার জন্য। তো হালকা একটু চিনি ছিটিয়ে দিচ্ছি যাতে একটু মজা লাগে। তো আমি দেখছিলাম যে এই মুরগিটা হচ্ছে বাচ্চাদের সহ একসাথে খাচ্ছে। তো এখন হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে সবাই মিলে দুপুরের খাওয়া খেতে বসে গেলাম। সব হচ্ছে ঘরের সবজি, পুকুরের মাছ, এগুলোর খাওয়ার মজাই আলাদা। তো এখন হচ্ছে খেতে বসে যাব চটপট করে। সব হচ্ছে মাটির চুলায় আমার শাশুড়ি মা রান্না করেছিল আমাদের জন্য, তো ভালোই লাগছে। পুকুরের মাছও সব ফ্রেশ জিনিস, আবারও গাছের লেবু, সব কিছুই হচ্ছে গ্রামে আসলে টাটকা টাটকা জিনিস, নিজের ঘরের জিনিস খেতে পারি, এইটাই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। তার জন্য আমরা সবাই অনেক হ্যাপি। এই জন্যই হচ্ছে মাঝে মাঝে একটু ঢাকার থেকে ব্রেক নেওয়া উচিত, দেশে আসলে একটু মনটাও ভালো থাকে। তো গাছের আমগুলো মা আমাদের জন্য সংরক্ষণ করে রেখেছিল ফ্রিজে, তো আজকে হচ্ছে এভাবে ছিলে দিয়েছে। তো আমি বললাম যে দুধ দিয়ে আম দিয়ে খাবো। অনেক দিন মানে অনেক বছর হয়েছে আমি দুধ দিয়ে আম দিয়ে নর্মাল আমি দুধটা অ্যাভয়েড করি, আমি খাই না। তো আজকে হঠাৎ ইচ্ছা করলো যে খাই, দেখি কেমন লাগে, গাছের আম যেহেতু ভালোই লাগবে। তো এভাবে আমি হচ্ছে ট্রাই করব যে আসলে আম দিয়ে দুধ দিয়ে কেমন লাগছে খেতে।
খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিব। তো বিকেলবেলা হচ্ছে আমি আমার হাজব্যান্ড একটু হাঁটতে বের হলাম, দেখি যে আবারও বৃষ্টি হয়েছিল, তো থেমেছে, রাস্তা পুরা পিচ্ছিল হয়ে গেছে। তো আমি খুব সাবধানে হাঁটছি যাতে পড়ে না যাই। তো এইদিকে হচ্ছে হাঁটতে যাচ্ছি, ওয়েদারটাও দেখছি যে পুরো অন্ধকার হয়ে আছে, বৃষ্টি থামলেও মানে চারিদিকে অন্ধকার হয়ে আছে। তো এই যে অবস্থা, যে ঘুরতে যাব তারও উপায় নেই, যে একটু কোথাও আসলে আমি একটু আমার চাচা শ্বশুর বাড়ি বা আমার ননাসের বাড়ি, এই বাড়ি সেই বাড়ি সবাই মানে সবার সাথে দেখা করে আসি, যে অনেক দিন পর পর আসা হয় তো তো সবার সাথে দেখাও করতে যেতে পারছি না। তো ভেবেছিলাম যে রোদ একটু উঠুক, সবার সাথে দেখা করে আসবো। তো আমার কাছে এই রাস্তাটা খুবই ভালো লাগে, কারণ এই দোনো সাইডে বর্ষাকালে না পুরো পানিতে ভরে যায়। তো এই যে আমাদের সুপারি বাগান, সুপারি বাগানেও পানি জমে গিয়েছিল, এত টানা বৃষ্টি হয়েছে পুরা সুপারি বাগানে। এই পাশে সুপারি বাগানেও পানি উঠেছে, পিছনের সাইডে সুপারি বাগানে একদিন আপনাদের ঘুরে দেখাবো।